بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا وحبيبنا وقدوتنا <applause> محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين شما تغدين <applause> السلام عليكم ورحمة الله وبركاته أستمد لي مختصر <applause> الشمائل المحمدية شاد تشوليش نمور এখানে ছোট্ট একটি बाब সেটি হলো বাবু সালাতুত তাকরর ফিল এই बाबটি হলো যে রাসূলুল্লাহ তিনি নফল ইবাদত নফল নামাজগুলো বাসায় করতেন নফল নামাজগুলো বাসায় পড়াটা হলো কি উত্তম

من غوري النماص সম্পর্কে এবং মসজিদে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করলাম قال <سؤال> ইনি বললেন ইনি কি বললেন طرا ما اقرب بيتي من المسجد فلأن اصلي في بيتي احب الي من ان اصلي في المسجد الا ان تكون

ফরজ নামাজ ছাড়া আমি অন্যান্য সুন্নত নামাজ ঘরে পড়তে কি পছন্দ করি তো আমরা হাদিস থেকে বুঝতে পারলাম যে কোনো মানে ফরজ নামাজ ছাড়া সুন্নত নামাজ ঘরে পড়া উত্তম নাকি মসজিদে ঘরে পড়া উত্তম কিন্তু ফরজ নামাজ ঘরে পড়তে হবে মসজিদে পড়তে হবে সেজন্য চেষ্টা করবো আমরা যখনই প্রত্যেক নামাজে আজানের পরে সুন্দর ঘরে পরে মসজিদে যাবো যদি সুযোগ হয় গেল উত্তম আর যদি সুযোগ না থাকলে বাবা কিন্তু সুযোগ থাকলে ঘরে সুন্দর পরাটি হলো বেশি বেশি সেইটাই ছিল পছন্দনীয় এবং ঘরে যখন নাকি আপনি নামাজ পড়বেন যেগুলো নাকি নকল সুন্নতের কথা বলা হয়েছে তখন আপনার ছোট ছোট বাচ্চা তারাও দেখলো আপনার নমস্কার দাও কি আদ্রা আগ্রহ হলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যে তোমাদের ঘরকে তোমরা কবর বানায় না না তা জানল হইতো কোপুরা তোমাদের ঘরকে তোমরা কি কবর বানায় না কারণ কবরের মধ্যে কি নামাজ আছে নামাজ হয় না সেও নামাজ যদি পড়ো তোমরা কবরকে ঘরকে তোমরা বানানো হবে না আবার কি হলো যে পক্ষে যেই ভাষায় নাকি আল্লাহ যিকির করা হয় আর যে ভাষায় আল্লাহ যিকির করা হয় না যিকিরের মধ্যে আপনি নামাজ বলেন জি করেন কোরআন পড়েন তাও সব বলে তো ঘরে যদি যিকির করা হয় তাহলে বলে করতেছে যেই ভাষায় আল্লাহ যিকির করা হয় আর যেই ভাষায় করা হয় না জীবিত ও মৃত মত মানে ঘরে যদি কোন আল্লাহ এবাদত না করা হয় তার কি বোঝা যায় ঘরটা মৃত ঘর সুতরাং আমরা যে কোনো নফল এবাদত আমরা কথা করব ঘরে করবো নকল নামাজ কিন্তু মহিলাদের জন্য ফরস এবং নফল সবই ঘরে উত্তম পুরুষদের জন্য উত্তম ফরস কোথায় উত্তম কোথায় মসজিদে আর নফল ঘরে আর মহিলাদের জন্য নফল ফরস দুটোটাই ঘরে উত্তম মসজিদে পড়লেও সমস্যা নাই কিন্তু উত্তম হলো কি ঘরে আর পুরুষরা অবশ্যই যেন মসজিদে নামাজ পড়ে

মাগরিব পর্যন্ত কিছু না খাওয়া কিছু না পান খাওয়া স্ত্রীর থেকে দূরে থাকা এটাকে রোজা বলা হয় রোজা সবাই বুঝি কিন্তু অর্থ দুই দিকে একটা হলো খাওয়া পান করা এবং স্ত্রী সবাস থেকে দূরে থাকা আরেকটি হলো যে আল্লাহ আপ থেকে দূরে থাকা মানে আপনার কান চোখ মুখ টান দিকে না শোনা চোখের দিকে না দেখা মুখে হারাম না বলা মানে ঠিক থাকতে তো রোজা যেখানে নাকি আপনি হালাল জিনিস থেকে নিজেকে হারাম নিজেকে খাচ্ছেন না খাওয়াটা আপনার জন্য হালাল ছিল তো আপনি খাচ্ছেন না কিন্তু যিগুলা নাকি আপনি থাকা অবস্থায় এবং না থাকা অবস্থায় হারাম এগুলো মতে অবশ্যই অপরজন করতে হবে গীবত করা মুখে খারাপ কিছু দেখা খারাপ কিছু শোনা এগুলো সব যদি বলচুন না করেন তাহলে রোজা না কিলা কা রোজা উদ্দেশ্য কি ইয়া আইমানালিন আন্নু কুতিব আলাইকুমুস সিয়াম কামা কুতiba 'আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লা'আল্লাকুম তাতাকুন্দুম মাজিনু মানে

আমাদের জন্য চোখ রোজা রাখে কান রোজা রাখে কি করে মুখ রোজা রাখে কেউ যদি রোজা রাখে এবং তাকে যদি অন্য কেউ গালিও দেয় সেজন্য চুপ থাকে বলে আমি রোজা রাখেছি জবাব দিবেন না কারণ রোজাদার এবং রোজা ছাড়া যেন আপনার অবস্থা এক একরকম না হয় তো এখানে আহ ইমাম আর তিরমেদি অনেকগুলো হাদিসে আছে তো এখানে রোজা সম্পর্কে যা বলা হয়েছে রোজাটি আমাদের মনে রাখবেন ইসলাম ধর্মে অনেকগুলি আপাদতের অনেকগুলো ফজিলত বলেছে তার মধ্যে রোজা কথা বলা হয়েছে যে আজ জুননা ও জুননা মানে ঢাল

তিনি করলেন তখন উনি প্রশ্ন করলেন উনি বললেন কানায় উনি যখন রোজা রাখা শুরু করতেন এমন রোজা রাখতেন আমরা মনে করতাম যে এই মাসে

মাস পুরা পুরিভাবে রাখি না একমাত্র কি রমজান মাস রমজান মাসে পুরা রেখেছে কিন্তু এমন রমজান ছাড়া মাসের রাখতেন কোন সময় দেখাতে বেশি রাখতেন কোন সময় কি কম রাখতেন কিন্তু রমজান মাস কি পুরো করে রাখতেন কারণ রমজান মাসে রোজা রাখাটা কি রকম ইসলামের কটা রকম পাঁচটি রকম তার মধ্যে একটা কি সব রমজান মাসে রোজা রাখা

রাসুল সাল আলী সাল্লাম তিনি আমি দেখিনি রাসুল সাল্লাহ সালামকে সাল্লামকে এত বেশি রোজা রাখতে কোন মাসে সাবান থেকে সাবান মাসে উনি বেশি রোজা রাখতেন সাবান মাসে বেশি রোজা রাখতেন কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা মানে শ্রাবান মাসে তিনি বেশি দিনই কি রোজা রাখতেন বালকানা এসু মুকুল মানে প্রায় পুরা মাসে রোজা রাখতেন তো আমরা আগে পেছি পেয়েছি যে উনি রমজান মাসে শুধু পুরোপুরি রাখতেন আর পাইলাম কি যে শ্রাবান মাসে তিনি খুব বেশি রোজা রাখতেন প্রায় মনে হতো যে পুরা মাসে রেখে দিচ্ছে পুরা মাসে না রেখে নেই কিন্তু কি মানে সাবান মাস থেকে তিনি كبشي وجالكشن. هناك أكبر آه من أسامة رضي الله عنه، أسامة بن زيد. أسامة بن زيد رسول الله صلى الله عليه وسلم، كبشي أجن وشرط صحابي. هناك كنت أحب رسول الله صلى الله عليه وسلم، وأنا كبشي محبط كرتين. كان أسامة بن زيد، زيد

সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে কে পুরুষদের মধ্যে ছোট অবস্থায় ইসলাম গ্রহণ করেছে তো জাইদ উনি যখন ইসলাম গ্রহণ করেছে আসুস আসলাম থাকতেন তো মোটামুটি অনেক ঘটনা আছে তো

আমার ছেলে বলতেছে এবং তার নাম কি মানে বাপের নাম তার দিচ্ছে এটা কিন্তু হারাম মানে যার ছেলে তার নাম বলতে হবে আপনি একটা ছেলেকে পালেন সমস্যা নেই কিন্তু তার নামের সাথে তার নাম কার তার বাপের নাম কার কাকে দেবেন যে নাকি আসুন বাপ সে আপনার নাম দেওয়াটা কি যাই হবে

যার বাপ যে তার বাপ তার বাপের নাম দিয়ে তাকে ডাকা হোক ডাকো তোমরা তখন এটি জাহিরিয়াতে এটা খুব প্রচার ছিল মানে ছেলে বানানো এবং ছেলে বানাইতো আমার ছেলেকে এভাবে হতো

আব্দুর রহমান আমার ছেলে আব্দুর রহমান যদি কোনো মহিলাকে বিয়ে করে বিয়ে করে যদি ছাড়িয়ে দেয় আমার জন্য মহিলাকে বিয়ে করার ছিল স্থায়ী মানে আব্দুর রহমান ছাড়িয়ে দিছে কিছুদিন পর আব্দুল রহমান দেখা দিতে পারবে না কিন্তু আমাকে দেখা দিতে পারবে ঠিক আছে অজন্য কত বুঝতে পারছি আমি মানে শ্বশুর এমন একটা জিনিস যদিও জামাই সারিয়ে দেয় বউকে শ্বশুর সাথে দেখা দিতে পারবে আর জামার সাথে শ্বশুর তার জন্য হারাম হয়ে যাবে তার স্ত্রীকে তালাক দিচ্ছে তার স্ত্রীকে বিয়ে করছে উনি ছিল জায়দিন উনি তো ছেলে না এবং আল্লাহ ওনাকে বিয়ে দিয়েছে আল্লাহ স্বয়ং

আপনি এরম এই সাদান মাসে বেশি রোজা রাখেন তখন যে এই সাদা মাসে মানে আমাদের আমল গুলো নেওয়া হয় কি নেওয়া হয় তা আমি পছন্দ করি যে আমল আমার আমল যখন নেওয়া হবে তখন আমি রোজা আমি রোজা রোজারা থাকি কারণ আমল নামার আমাদের আমল নামার গুলো আল্লাহ ভালো কথা নেওয়া হয় এগুলো কিছু কিছু আমল আপনার ডেলি রেলি কিছু আমন্ন হয় ডেলি ডেলি আর কিছু আমল নেওয়া হয় সাপ্তাহে সাপ্তাহে বা বৃহস্পতিবারে এগুলো নেওয়া হয় আর কিছু কিছু আমল নেওয়া হয় এই বাৎসরেকে সাবার মাসে ছেলে মাসের সময় বলতেছে কি এই সাবার মাসে আমল কোনো আমুলার কাছে নেওয়া হয় আমি চাই যে যখন তাকে আমার আমলটি কি নেওয়া হবে আমি যেন রোজাদার থাকি তো এখানে

সাল্লাম তিনি প্রতি মাসে তিন দিন রোজা রাখতেন প্রতি মাসে প্রথমে তিন দিন রোজা রাখতেন তো প্রতি মাসে যদি কেউ তিন দিন রোজা রাখে হাদিসে আসছে যে তার এক বছর রোজা রাখা সব পেয়ে যায় এটা বেশি উত্তম হল কেউ যদি তেরো চোদ্দ পনেরো এই তিন দিন রাখে যদি না পারেন কমপক্ষে প্রতি মাসে তিন দিন রাখা প্রতি মাসে রাখলে কি এক বছর ও যারা কাজ সব পাচ্ছে আরবি মাস এটা আরবি মাসের তো আমাদের ইসলামের সাথে সব হলো সম্পর্ক সব আকার হলো কি আরবির সাথে রমজান মাস হস মহাকাল রোজা সব হলো আরবি মাসের সাথে সম্পর্ক ইসলাম হলো আরবি মাসের সাথে সম্পর্ক ইংলিশ মাসের সম্পর্ক নেই তো তিন দিন রোজা রাখলে এক বছর

আবার শাওয়াল মাসের রাখলে আমরা আমরা টিশন किया প্রতি মাসে তো তিন দিন রাখতেন আপনি প্রতি মাসে তিন দিন রাখতেন না দিন হয়ে যাচ্ছে এক বছর হয়ে যাচ্ছে এখানে তো মোটামুটি আপনার আর কেউ যদি শাওয়ালের নাও রাখি প্রতিদিন তিন দিন রাখে তাও হয়ে যাচ্ছে তাও কারণ আপনার প্রতি মাসে তো তিন দিন রাখতেন মানে 6 তিন দিন রাখা মানে 30 দিন তো 12 মাসে